বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে মানবতাবিরোধী অপরাধের অভিযোগে মৃত্যুদণ্ড ঘোষণা করলেও আশ্রয়দাতা দেশ ভারত তাদের অবস্থান থেকে একচুলও সরছে না। দিল্লির শীর্ষ পর্যায়ের কর্মকর্তারা বিবিসিকে জানিয়ে দিয়েছেন, এই রায় শেখ হাসিনাকে নিয়ে ভারতের অবস্থান বদলাবে না, আর তাকে বাংলাদেশে ফেরত দেওয়ার প্রশ্নই ওঠে না। দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট ভারতে প্রবেশের পর থেকেই ভারত সরকারের বক্তব্য ছিল, বাংলাদেশের রাজনৈতিক অস্থির পরিস্থিতিতে সাবেক প্রধানমন্ত্রী হিসেবে তার নিরাপত্তার কথা ভেবেই তাকে সাময়িক আশ্রয় দেওয়া হয়েছে। আজকের রায় ঘোষণার পরও সেই অবস্থান অপরিবর্তিত। বাংলাদেশ সরকারি চ্যানেলে গত বছর ডিসেম্বরে প্রত্যর্পণ চুক্তির আওতায় শেখ হাসিনাকে ফেরত চেয়ে নোট ভার্বাল পাঠায়। ভারত গ্রহণের স্বীকারোক্তি দিলেও এরপর থেকে দিল্লি সম্পূর্ণ নীরব। কূটনৈতিক সূত্র বলছে, চুক্তির বিভিন্ন ধারা ও ফাঁকফোকরের কারণে ভারত চাইলে অনায়াসে এই অনুরোধ এড়িয়ে যেতে পারে, এমনকি দীর্ঘ সময় ঝুলে রাখার সুযোগও রয়েছে। এখন প্রশ্ন, মৃত্যুদণ্ডের রায়ের পর কি ভারতের উপর চাপ বাড়বে? বিশেষজ্ঞরা বলছেন, আন্তর্জাতিক মহল ও বাংলাদেশের আনুষ্ঠানিক অনুরোধের কারণে দিল্লির অবস্থান ব্যাখ্যা করার চাপ বাড়লেও বাস্তবে ভারত শেখ হাসিনাকে ফেরত দেবে এমন সম্ভাবনা এখনও ক্ষীণ। অর্থাৎ রায়ের পরও ভারতীয় ভূমিতে শেখ হাসিনার অবস্থান আপাতত অপরিবর্তিত।